হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি একটি মনিটর আনবক্স করব, যেটি হচ্ছে M S I Pro M P twenty five one L E two, যেটি একটি twenty four point five inch অর্থাৎ পঁচিশ inch monitor, full H D I P S monitor এবং এটার রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ এবং ওয়ান এমএস রেসপন্স টাইম, মানে গেমিং আর মুভি সব কিছুই সুপার স্মুথ। এই মনিটরটা নেওয়ার কারণ হচ্ছে কিছুদিন আগে আমার একটি স্যামসাংয়ের মনিটর ছিল, যেটিতে ডেড পিক্সেল সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমার ওয়ারেন্টি ছিল কিছুদিনের মতো, সো আমি স্টারটেক থেকে নেওয়ার ফলে আমি স্টারটেকে ওয়ারেন্টির জন্য ক্লেম করি এবং তারা আমাকে কিছুদিন অপেক্ষা করার কথা বলল। কিছুদিন অপেক্ষা করার পরে তারা আমাদের আমাকে জানালো আপনার মনিটরটি আর ঠিক হবে না। তো আমি মনিটর ঠিক না হওয়ার কারণ জানতে চাইলাম যে ওনাদের পার্টসের নাকি শর্ট আছে। সো যেহেতু পার্টস নেই, আমি বললাম তাহলে আমি আমার মনিটরটা কিভাবে নিব? ওনারা বললো স্যার আপনি চাইলে এই মনিটরটা আপগ্রেড করে নিতে পারেন অথবা এই বাজেটের থেকে সমান বাজেটের আপনি মনিটর নিতে পারেন। সো আমি যেহেতু একটি ভালো মনিটর খুঁজছিলাম, সো আমি এটাকে আপগ্রেড করে নিলাম। আগের যে মনিটরটা প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আমি এটাকে পনেরো হাজার নয়শো টাকা দিয়ে একটি পঁচিশ ইঞ্চি মনিটর কিনে নিলাম, যেটি ছিল খুবই দুর্দান্ত এবং এর ব্রাইটনেস, কালার সব কিছুই ছিল স্মুথ। সো বাসায় আনার পরে আমি আবার এটাকে আনবক্স করি, যেটা তোমরা দেখতে পাচ্ছ একটি ছুরির সাহায্যে। সো ওখান থেকে দেখার পরে আমি বাসায় এসে আনবক্স করি। আনবক্স করার জন্য আমি একটি ছুরির সাহায্যে কস্টিপ যে ছিল কস্টিপগুলো কাটার চেষ্টা করছিলাম এবং পরে ভিতর থেকে বেরিয়ে আসলো নতুন একটি মনিটর, যেটা আমি আগেই দেখে ফেলেছি। ভিডিও এডিটিং এবং ব্রাউজিং করি, সেহেতু এই মনিটরটা আমার জন্য খুবই পারফেক্ট হয়েছে। আর আপনাদের বাজেট যাদের বেশি, এটার আরেকটা ভার্সন আছে টু হান্ড্রেড হার্টজ, ওইটা আপনারা নিতে পারেন, ওইটাও খুবই ভালো। এই হচ্ছে মনিটর এবং এই হচ্ছে এর উপরের কম্পোনেন্ট। একটা হচ্ছে পাওয়ার কেবল, এটি হচ্ছে পাওয়ার কর্ড, এইচডিএমআই, তারপর হচ্ছে মাউন্ট এবং মাউন্টের জন্য আরেকটা অ্যাঙ্গেল। সো এই হচ্ছে মূলত আমাদের monitor M S I twenty five inch. আগে যেহেতু আমি বাইশ ইঞ্চি মনিটর ব্যবহার করতাম, এখন এটি পঁচিশ ইঞ্চি। সো আমার কাছে খুবই দারুণ লেগেছে এবং এটার ভিউইং অ্যাঙ্গেল সব কিছুই কালার একদম পারফেক্ট, যা আগের মনিটরের তুলনায় খুবই ভালো এবং পারফরমেন্স খুবই দুর্দান্ত। যেহেতু এটি একটি একশো বিশ হার্টজের মনিটর, সেহেতু এইটার পারফরমেন্স এবং স্মুথনেস আগের মনিটরের তুলনায় অনেক বেশি। এটা ছিল একটি ব্ল্যাক কালারের মনিটর, পিছনের দিকে একটু মোটা হলেও সামনের দিকে কিন্তু খুবই ন্যারো বেজেল।
এবং এটার পিছনে ভিসা মাউন্ট দেয়া আছে। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো এর মধ্যে কিন্তু কোনো স্ক্রু নেই, জাস্ট হাতল যেখানে দেখতে পাচ্ছেন এটা ক্লিপ সিস্টেম। ক্লিপে চাপ দিয়ে আপনি টান দিলে এটা বের হয়ে আসবে এবং ক্লিপ চাপ দিয়ে এমনি ভিতরে দিলে এটা সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং নিচের যে মাউন্ট সিস্টেমটা, এখানেও কোনো স্ক্রু নেই, জাস্ট উপরের প্লাস্টিকটা আপনি এই মাউন্টের মধ্যে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, জাস্ট এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং এইটা ছিল মূলত এইরকম, দেখতে ছোট হলেও কিন্তু চোখের সামনে এটা খুবই সুন্দর এবং স্মুথ, কোনো নাড়াচাড়া নাই। আপনি চাইলে এটাকে সোজাসুজি রাখতে পারেন, বাঁকা করে ডিক্লাইন বা ইনক্লাইন সব কিছুই এটাতে পসিবল। সো এটা ছিল খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স। আর সাথে দেওয়া হয়েছে একটি পাওয়ার কর্ড, তারপরে একটি এইচডিএমআই এবং একটি পাওয়ার অ্যাডাপ্টার। সো এখন আমরা ডেড পিক্সেল ইস্যু যেহেতু ছিল, আমরা পিক্সেল চেক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এখানে গ্রিন, তারপরে ব্লু, সবকিছু একদম স্মুথ হোয়াইট। কিন্তু ব্ল্যাক কালারের ক্ষেত্রে মোবাইলে যেহেতু ভিডিও করা, সো আমার ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক ছিল, যার কারণে একটু হোয়াইটিশ লাগতেছে, কিন্তু ব্ল্যাক কালার যখন এডিট করি তখন কিন্তু সুপার স্মুথই দেখা যায়। সো এই ছিল মূলত মনিটর। আমি যেহেতু